মালয়েশিয়ায় পরিবেশ পরিচ্ছন্ন রাখতে বর্জ্য ব্যবস্থাপনা জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে দেশটির সরকার। ১ জানুয়ারি থেকে কার্যকর হওয়া এই কঠোর আইনের আওতায় স্থানীয় নাগরিকদের পাশাপাশি প্রবাসী এবং শিশুদেরও শাস্তির বিধান রাখা হয়েছে। আইনটি অমান্য করলে শিশুদের ভুলের দায়ভার অভিভাবকদের নিতে হবে এবং জরিমানা গুনতে হবে। দেশটির আবাসন ও স্থানীয় সরকার মন্ত্রী এনগা কোর মিং জানিয়েছেন, আইনটি মাঠ পর্যায়ে কঠোরভাবে প্রয়োগ করতে ৩৩০ জন কর্মী মোতায়েন করা হয়েছে। আইন কার্যকরের প্রথম দিনেই কুয়ালালামপুরের পর্যটন কেন্দ্র বুকিত বিনতাং এলাকা থেকে ৪২ জনকে জরিমানা করা হয়েছে, যাদের মধ্যে ১৮ জন প্রবাসী এবং ২ জন শিশু রয়েছে। বর্জ্য ব্যবস্থাপনা আইন ২০০৭-এর অধীনে যত্রতত্র ময়লা বা থুতু ফেললে অপরাধীদের ২,০০০ থেকে ১০,০০০ রিঙ্গিত পর্যন্ত জরিমানার বিধান রাখা হয়েছে। শুধু আর্থিক জরিমানাই নয়, আদালত অপরাধীদের জন্য সর্বোচ্চ ১২ ঘণ্টা জনসেবামূলক কাজ, যেমন রাস্তা পরিষ্কার বা ঘাস কাটার নির্দেশ দিতে পারে। বর্তমানে কুয়ালালামপুর ও পুত্রজায়া সহ বিভিন্ন রাজ্যে এই নিয়ম কার্যকর হয়েছে এবং বাকি রাজ্যগুলোকে আগামী ৬ মাসের মধ্যে ব্যবস্থা নিতে বলা হয়েছে। মালয়েশিয়াকে একটি পরিচ্ছন্ন দেশ হিসেবে গড়তে এবং জনসচেতনতা বাড়াতে এই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।